হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। Rohit Mom's Lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের রেসিপিটি হচ্ছে ইলিশ মাছ দিয়ে তেঁতুল টক বানাবো। তেঁতুল টক বানানোর জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপর তেলের উপর একটা কাঁচ শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে তার উপর আমি দিয়ে দিব ফোড়ন। ফোড়নটা এবার ফুটে উঠেছে, তারপরে আমি এক এক করে একটু মাছটা দিয়ে দিব এক এক করে। বাজার থেকে ইলিশ মাছ এসছে। ইলিশ মাছের টক ছাড়া টকটা ঠিক জমে না। তবে আমার ঘরে কেউ কাঁচা মাছের টক পছন্দ করে না, তাই মাছটা একটু হালকাভাবে ভেজে নেব। বেশি ভাজবো না, খালি এপিট টিপিট সেপিট করে হালকা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে হালকা, এবার আমি একটা একটা করে মাছগুলোকে উল্টে দিব। আর এই বর্ষার সিজন মানে ইলিশ মাছ ছাড়া অন্য মাছ কিছু খেতেই ভালো লাগে না, তাই বাজার থেকে আমার তোমাদের দাদা ইলিশ মাছ এনেছিল। এই দেখো মাছগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি তেঁতুল থেকে তার রস বের করে নিয়েছিলাম, সেই তেঁতুলগুলো জলটাই মাছের উপর দিয়ে দিব। এই দেখো জল দিয়ে দিলাম। এবার জল দেওয়ার পরে তাকে মাছটাকে একটু হতে সময় দিব। তার জন্য তার টকটাও আমি করব, বেশি মিষ্টিও হবে না, বেশি টক হবে না, এই জন্য একটু আমি হালকা একটু চিনি যোগ করবো এর সঙ্গে। তেঁতুল টক একটু টক টক মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, তাই বেশি চিনি দিব না, হালকাই আমি চিনি দিব। চিনি দিয়ে দিলাম, এবার একটু নাড়িয়ে দিব। এবার নাড়ানোর পরে আমি কিছুক্ষণ তরকারিটা হতে সময় দিব। এই দেখো আমার টকও হয়ে এসছে। এবার আমি সেটাকে আস্তে করে নামিয়ে নিব। টকও হয়ে এসছে, আমি টকটাও নামিয়ে নিলাম। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।